সরকারি চাকরি। জব ক্যাটাগরি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, মোট ভ্যাকান্সি 12 জন। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী pass, SSC pass, HSC pass, স্নাতক পাস এবং চাকরির পদ অনুযায়ী এখানে নারী ও পুরুষ উভয় আবেদন করতে পারবে। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাধারণত বয়সসীমা 18 থেকে 30 বছর ও কোটা প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত করা হয়েছে। বেতন গ্রেড আপনারা দেখতে পাচ্ছেন 15,500 টাকা থেকে 39,170 টাকা পর্যন্ত এখানে উল্লেখ করা আছে। আপনারা আবেদন কিভাবে করবেন সেটি হচ্ছে, আমি স্ক্রিনটি জুম করে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি কিংবা ডাকযোগ পল্লী বিদ্যুৎ সার্কুলার অনুযায়ী আপনার পাঠাতে হবে এবং আবেদন ফি চাকরির বিজ্ঞপ্তিতে আপনারা দেখতে পারবেন এবং সেটি হতে হবে বাংলাদেশ সোনালী ব্যাংকের, জনতা ব্যাংক এবং যে কোনো সরকারি ব্যাংকের ব্যাংক ড্রাফটের মাধ্যমে আপনাকে টাকাটা জমা দিতে হবে। এবং বিজ্ঞপ্তি এখানে প্রকাশ হয়েছে 9, 10 ও 17 এপ্রিল 2025। আবেদনের শুরুর দিন 9, 10 ও 17 এপ্রিল 2025 এবং আবেদন শেষ হবে 29, 30, 15 মে 2025। আমি আপনাদেরকে এখানে কর্তৃপক্ষের যে ওয়েবসাইটটি আছে সেটি জুম করে দেখাচ্ছি এবং আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে আপনারা লিঙ্কটি পাবেন। আমি লিঙ্কটি কপি করলাম। পল্লী বিদ্যুৎ নিয়োগ বিজ্ঞপ্তির যে শাখাগুলি লোক নেওয়া হবে সেগুলি হচ্ছে, দেখতে পাচ্ছেন লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতি এবং এখানে সহকারী কেশিয়ার 6 জন নেবে, ডাটা এন্ট্রি অপারেটর এখানে নেবে একজন এবং সেটি কম বেশি হতে পারে, অফিস সহায়ক নেবে আপনাদের চারজন এবং মালি একজন। এবং সেই সাথে এর মোট বিষয়টি হচ্ছে যে ঢাকা শেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কুক মানে বাবুর্চি নেবে একজন এবং কেয়ারটেকার নেবে এখানে একজন। এবং মানিকগঞ্জ শেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে সহকারী ক্যাশিয়ার তিনজন, অফিস সহায়ক একজন। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শেরপুর পল্লী বিদ্যুতের একটি আলাদাভাবে দেওয়া আছে, এটি হচ্ছে শেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি ভাতশালা শেরপুর এবং এটি প্যানেল ভুক্তির জন্য সহকারী ক্যাশিয়ার চারজন বা কম বেশি হতে পারে, ডাটা এন্ট্রি অপারেটর একজন বা কম বেশি হতে পারে এবং ড্রাইভার একজন, অফিস সহায়ক একজন। তো সব মিলিয়ে একটি কথা হচ্ছে, সেটি হচ্ছে আমি আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে পুরো ডিটেলস দিয়ে থাকবো, আপনারা ওখান থেকে সম্পূর্ণ বিষয়টি জানতে পারবেন।